একটা সময় ছিল যখন বিএনপি খুঁজে পাওয়া যেত না, আর এখন বিএনপি ছাড়া আর কেউ নেই দেশে। আপনাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মারা যারা আপনার আমার সাথে আছে, আপনার আমার দ্বারা সুবিধা নিচ্ছে, সুযোগ আসলে তারাই কিন্তু আপনাকে আমাকে সবল মারবে। সুতরাং আমাদের যারা নির্যাতিত নেতাকর্মী, যারা কোর্টের বারান্দায় দিন দিন কাটিয়েছে, জেলখানায় দিন কাটিয়েছে, তাদেরকে মূল্যায়ন করুন, তাদেরকে কাছে টানুন। এই একত্রিশ দফার মধ্যে মানুষের জীবনের এবং দেশ রাষ্ট্র চালানোর যত রকম সংস্কার প্রয়োজন, সমস্ত সংস্কারের কথাই বলা আছে। এখানে ছাত্র ভাইদের জন্য যারা লেখাপড়া শেষ করে বেকার থাকবে, চাকরি পাবে না, তাদের যদি এই সংস্কারের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যদি বিএনপি আসে, তাহলে তাদের জন্য এক বছর তাদের বেকার ভাতা দিবে বিএনপি। যুবক ভাইদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে, ট্রেনিং এর ব্যবস্থা করবে। নারীদের জন্য সম অধিকার দিবে এবং নারীদেরকেও ট্রেনিং এর ব্যবস্থা করবে।
Gono television, গণমানুষের কথা বলে।